চাঁদপাড়া আমাদের প্রাণের শহর। চাঁদপাড়ার একটা অন্যতম বৈশিষ্ট্য কি জানো? এখানে কালী পুজো কিন্তু বেশ ভালো হয়। কালী পুজোর দিনই আমি আমার ভাই এবং মায়ের সাথে বেরিয়ে পড়েছিলাম চাঁদপাড়ার বিভিন্ন পুজো প্যান্ডেলগুলো ঘুরে দেখতে। সেগুলি তোমাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি।
আজ কালী পুজো, আমরা বেরিয়ে পড়েছি চাঁদপাড়ার ঠাকুরগুলো এক্সপ্লোর করতে। এই যে আমি আর ভাই।
চাঁদপাড়া স্টেশন থেকে নেমেই বাঁদিকে গেলেই প্রথমেই পড়বে যে দেখছো নেতাজি সংঘ, ভিতর দিকটা ঠিক এরকম করেছিল। তারপরেই যে প্যান্ডেলটা পড়বে সেটা হলো ইয়াংস্টার, এই যে ইয়াংস্টার ক্লাবের পুজো প্যান্ডেল। তারপরেই পড়বে তরুণ দল, এটা আমাদের বাড়ির সবথেকে কাছের পুজো প্যান্ডেল দেখো। আর ভিতরটা ছিল কিছুটা এই রকম। প্রতি প্যান্ডেলে কিন্তু পুজোর প্রস্তুতি এর সময় চলছিল, এখানেও দেখো তাই চলছে। তার কাছেই রয়েছে আমাদের চাঁদপাড়া ঢাকুরিয়ার বিখ্যাত কালী মন্দির, সেখানে পুজো হচ্ছিল। তোমরা পাশেই সেই মন্দিরটিও চাইলে ঘুরে দেখতে পারো। তারপরে চলে যাবে ডান দিকে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে, এটা হলো ফ্রেন্ডস ক্লাব। দেখো কত সুন্দর করেছে, ভিতরটা ছিল এরকম। এরপরে তোমরা চলে যাবে আমতলার কাছে গৌরব উজ্জ্বল সংঘ, চাঁদপাড়ার অন্যতম বিখ্যাত একটি পুজো প্যান্ডেল এটি। দেখো ভিতরটা কত সুন্দর করেছে। যে সমস্ত ফিল্ম স্টাররা প্রয়াত হয়েছে, বিখ্যাত যারা, তাদেরকে এখানে উপস্থাপন করা হয়েছে। খুব সুন্দর করেছিল কিন্তু। আমার মোবাইল ক্যামেরা অনেকটাই জাস্টিফাই করবে না অনেক পুজো প্যান্ডেলগুলি, সামনে থেকে সেগুলো আরও অনেক দেখতে ভালো লাগছিল। তারপরেই ছিল হলো পাশেই অভয় লায়ন্স ক্লাব। দেখো গ্রাম বাংলার চিত্র এখানে তুলে ধরা হয়েছে, বেশ সুন্দর করেছিল। ভিতরটা ছিল অনেকটা এইরকম। দেখো মা কালী বিগ্রহটাও কত সুন্দর লাগছে। তারপরেই এখান থেকে তোমরা চলে যেতে পারো সেকাটিতে। সেকাটিতে রয়েছে এগিয়ে চলো নবীন সংঘ। দেখো এটাও কত সুন্দর করেছে। তারপর এটা চৌরঙ্গি, একেবারে বাজারের মধ্যস্থ জায়গায় এটি অবস্থিত চাঁদপাড়া বাজারে, যেটা করেছিল জগন্নাথ মন্দির। ভিতর দিকটা ছিল এই রকম। দেখো এখানে মায়ের যে বিগ্রহটা করেছে সেটা অনেকটা জগন্নাথ দেবের মুখের আদলে, কত সুন্দর লাগছে। এরপরে তোমরা দেখতে পাবে পাশেই অগ্রদূত ক্লাব, যেটার বাইরে থেকে কিছুটা এরকম লাগছিল। আবার বলবো আমার মোবাইল ক্যামেরা কিন্তু সব জায়গায় জাস্টিফাই করবে না, সামনে আরো ভালো লাগছিল। ভিতরটা ছিল ঠিক এই রকম। তারপরে আমরা চলে গেছি পাশেই, এটা হলো বলাকা সংঘ। এখানে ভূতদের নিয়ে জীবন্ত করে, যেটা কাল থেকেই শুরু হবে। এটা রয়েছে জাগরি সংঘ। এখানে স্থলে এবং আকাশপথে যুদ্ধের কিছু একটা দৃশ্য এখানে তুলে ধরা হচ্ছিল। এরপরে এটা রয়েছে দেবীপুরের নবীন স্বামীজি সংঘ, যেখানে প্রধানত একটা গিটার এরকম তৈরি করা হয়েছে এবং এখানে প্রয়াত যেসব সঙ্গীত শিল্পীরা রয়েছে তাদের প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। তাই ভিতরটা ঠিক ছিল এরকম। তারপরে ফিরে আসার পথে তোমরা দেবীপুরের ওখানে এটা দেখতে পারবে, এটা হলো সূর্য সংঘ।
কালী পুজো মানেই একটু গা ছমছমে পরিবেশ, একটু ভূত এরকম বিষয় না থাকলে হয় না। এখান থিমটাও ছিল ঠিক সেরকম। এই যে দেখো, এগুলি বেশিরভাগই কৃত্রিম, আর কিছু জীবন্তও থাকবে সেটা কাল থেকে। এখানে দেখো একজন খুদে বাচ্চা ওই পুজো প্যান্ডেলেরই আমাকে একটু ভয় দেখাচ্ছিল। দেখো গা ছমছমে একটা পরিবেশ, ভালোই ভয় লাগছিল। কালকে কালী পুজো, আজকে থেকে এটা আরও বেশি ভালো লাগবে, কারণ জীবন্ত লোকরা কিন্তু এখানে ভূত সেজে থাকবে। তোমরা কিন্তু চাইলে অবশ্যই একটু ঘুরে আসতে পারো, গা ছমছম একটু আনন্দ এবং মজা এবং সাথে ভয়ের পরিবেশ যদি তুমি উপলব্ধি করতে চাও তো। এবার বেরিয়ে মাকে প্রণাম করে নিলাম। পরবর্তী প্যান্ডেল হলো দিগন্ত সংঘ। এটা আমরা যেটা বলি চাঁদপাড়ার বিডিও অফিসের মাঠে করেছে একটা পুরো বাড়ি, দেখে মনে হচ্ছে না প্যান্ডেল, মনে হচ্ছে যেন সত্যি একটা বাড়ি, দেখতে ছিল অনেকটা প্যান্ডেলটা এরকম। এরপরে তোমরা এটা দেখতে পারবে, এটাও ছিল যশোর রোডের একেবারে পাশেই। খুবই সুন্দর করেছিল এটা, দেখো কত সুন্দর লাগছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যে আমাদের সাহিত্য শিল্প, রবীন্দ্রনাথের লেখা এগুলোকে। এটা হলো শিবাজি সংঘ। দেখো মায়ের ছবিটাও কি সুন্দর। তারপরে এটা কিন্তু চাঁদপাড়ার অন্যতম বিখ্যাত একটা পুজো প্যান্ডেল, ফুলসরা রোডে মিলন চক্র। তোমরা যদি চাঁদপাড়া আসো অবশ্যই দেখবে। থিম ছিল স্বপ্নের ফেরিওয়ালা। এখানে গেলে মনে হবে সত্যি স্বপ্নের রাজ্যে পৌঁছে গেছো, একটা রূপকথার রাজ্য, যেখানে বাচ্চাদের আইসক্রিম, বিভিন্ন জিনিস কি নেই। এক খুব সুন্দর লাগছিল আলোকসজ্জার মধ্যে দেখতে, দেখো। এবং এখানে যে মায়ের যে বিগ্রহ সেটাও কিন্তু একদম অন্য ধরনের, খুব কিউট মিষ্টি একটা উপস্থাপনা তোমরা গেলে দেখতে পারবে। তোমাদের দেখে কিন্তু মন জুড়িয়ে যাবে, চাঁদপাড়া আসলে অবশ্যই দেখতে চেও। এরপর এটা ছিল হলো চাঁদপাড়া যুবগোষ্ঠী, এটাও একেবারে চাঁদপাড়া বাজারের মূল কেন্দ্রে অবস্থিত। দেখো এটাও বেশ সুন্দর করেছে। এখানে দেখো মায়ের বিগ্রহ একদম শামুক ঝিনুক দিয়ে তৈরি করা। এরপরে মিলন চক্র, চাঁদপাড়া যে হাট বসে কাপড়ের হাট, তার উল্টো পাশে চাঁদপাড়া মিলন চক্র। এটা করেছে থাইল্যান্ডের বুদ্ধ টেম্পল, ভিতর দিকটা এরকম ছিল। এটাও কিন্তু তোমরা অবশ্যই আসলে দেখবে, সামনাসামনি আরো অনেক ভালো লাগবে। ভাই সাথে মা এবং মার সাথে আমি কিছু ছবি তুলে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরে ফেরার পথে তোমরা ডায়মন্ড ক্লাবটা দেখতে পাবে, ছোটোখাটোর মধ্যে খারাপ করেনি। একরাশ ভালো লাগা নিয়ে আলোকসজ্জা দেখতে দেখতে বাড়ি ফিরলাম। চাঁদপাড়ার পুজো প্যান্ডেলগুলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।
শ্যামা মা কি আমার কালো।